মাঠে একা পেয়ে 15 বছরের এক কিশোরীকে যৌন হেনস্থা করার অভিযোগ উঠল তারই এক প্রতিবেশী ব্যক্তির বিরুদ্ধে। সোমবার সকালে এই ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা গাইঘাটা থানা এলাকায়। রাতেই ওই নাবালিকার পরিবার গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করেন। তাদের অভিযোগ ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, ওই কিশোরীর মা বাবা আগেই রোগে মারা গেছে। 5 বছর আগে তারা মারা যায়। বর্তমানে সে জেঠুর কাছে থাকতো। এদিন বাড়ির কিছুটা দূরেই মাঠের মধ্যে একটি পোলট্রি ফার্মে কাজ করতে গিয়েছিল। অভিযোগ, সে সময় অভিযুক্ত একা পেয়ে অসৎ উদ্দেশ্যে জোর করে পোলট্রি ফার্মের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে কিশোরীকে। হাতে কাঁচি দিয়ে অভিযুক্তর মাথায় বাড়ি মেরে পালিয়ে যায়। বাড়িতে গিয়ে বিষয়টি পরিবারকে জানায় এবং পরবর্তী সোমবার রাতেই গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করেন পরিবার। পরিবারের অভিযোগ, এই প্রথম নয়, এর আগে অভিযুক্ত কিশোরীকে উত্ত্যক্ত করেছে, কুপ্রস্তাব দিয়েছে। অভিযুক্ত আইনগত শাস্তির দাবি জানিয়েছে পরিবার। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হবে তারপর
হ্যাঁ, আসছে।
লাইট দরকার না।
তোমাদের বাড়ি কি ইসাপুর? ইসাপুর
না না, শ্রীপুর।
শ্রীপুর।
আমাদের চাকর।
কি ঘটনা ঘটেছে, কি হয়েছে?
ও বিলি মাঠে একটা পোলট্রি ফার্ম আছে, থাকাকালীন ওখানে মেয়ে যায়, ওখানে পুকুর আছে, পুকুরে মাছও ধরে। প্লাস এবার এই সকালবেলা ওর মালিক ছিল ওখানে, তার নাম গোবিন্দ। ওখানে থাকাকালীন ও বললো তাহলে আমি ভাত খেয়ে আসি, নিশা তুই এই জায়গায় দাঁড়িয়ে থাক, কি এই জায়গায় কাজ কর একটুখানি। সেই কাজ করছিল। কাজ করার পরে এই বাসু সেখানে যায়, তারপরে গোবিন্দও চলে যায় সেখান থেকে। তারপরে এর হাত ধরে নিয়েছে, ওরা তার হাতে একটা কাশিও ছিল, কাশি দিয়ে বাড়িও দেশে মাথায় না কোন জায়গায় দেশে বললো ওই বাসুরে ছেলেটারে।
কাকে বাড়ি দিয়েছে?
আগে কিন্তু এই 3-4 বার ওই অত্যন্ত করেছে রাতে, সেটা
আর এটা দিনে করলো।
এটা করলো দিনে।
কি অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে?
ওই হাত ধরে টানাটানি করে ঘরে নিয়ে যাচ্ছিলো, সেখানে তোমার কাশি দিয়ে বাড়ি মারি সেলাই ছাড়িতেছে।
ঘরে নিয়ে যাচ্ছিল কেন?
পোলট্রি ফার্ম পাশে ঘর আছে, ওর কি করবে সেটা জানেন তো।
হ্যাঁ, ওই ঘরে কেন নিয়ে যাচ্ছিল? ধর্ষণ করার মতো
হ্যাঁ, একটা চেষ্টা ছিল, রাতি পারেনি, যখন দিনের বেলা বৃষ্টি হচ্ছিলো সেই সময় তো কেউ নেই ওখানে সেখানে।
গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ, গায়ে হাত দিয়ে টাইম নেইস তো, তখন না ছাড়তে পারে কাশি বাড়ি মেরেছে।
মেয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, কাশি দিয়ে বাড়ি মেরিয়ে চলে গেছে। তারপরে পাশে বললো, তারপরে ওর বউ এসে আমার মেরেছে, বলছে তুই মাঠে মাঠে থাকবি কেন? তা মাঠে থাকবে, তার কাজ নেই, তার ঘাস কাটা এসব কাজ করবে তো। বউ এসে মেরেছে, কানে কানে লেগেছে, যন্ত্রণা করছে,
উল্টে আবার এসে বউ
বউ মেরেছে উল্টে।
বাচ্চাটাকে মেরেছে।
হ্যাঁ, এবার এসে আমি শুয়ে রয়েছি, আমার তো কী বলছে এরকম বৌদি মেরেছে আমার।
কি কারণে মেরেছে?
কে হয় বাচ্চাটা? কে হয় আপনার?
আমার ভাই যে, ওর বাবা মা নাই তো,
ওর বাবা মা?
কি হয়েছে?
ওর বাবা মা ক্যান্সারে মারা গেছে, মা এই বাবা আর সুগারে মারা গেছে বাবা মা।
কত বছর বয়স তখন ওর?
কার মেয়ের ১৫ বছর বয়স।
এখন 15।
হ্যাঁ, ও ৫ বছর আগে মারা গেছে।
বাবা মা কত বছর বয়স মারা গেছে? 5 বছর আগে।
হ্যাঁ, আমাদের কাছে এখন বাবা মা সব আমরাই এখন।
আপনাদের কাছেই মানুষ? কি চাইছেন?
আইনি সাহায্য যেটা হয় সেটা।
কে হয় মেয়ে আপনার? কে হয়?
আমার ভাইজি, আমার মেয়ে এখন বাবা বলেই ডাকে আমার।
আপনার কি নাম?
আমার নাম নকুল সরকার।
আপনারা কি অভিযোগ করেছেন থানায়?
অভিযোগ লিখিত দেওয়া হয়েছে, তারপর আসামি তোলায় তুলে নিয়েছে আমার নিয়ে।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।